যুক্তরাষ্ট্রে সাকিব তামিম একসঙ্গে খেলবেন টি-10 লিগ। সেক্ষেত্রে দুটি আলাদা দলে খেললে মুখোমুখি হতে হবে তামিম সাকিবকে। লিগে খেলার ব্যাপারে তামিম নিজেই জানিয়েছেন এক ভিডিও পোস্ট করে। অন্যদিকে দেশের প্রথম কাউন্টি ক্রিকেট খেলা খেলোয়াড় সাকিব আবারও ফিরছেন সারের হয়ে। সাকিব তামিমের একই টুর্নামেন্টে খেলা নিয়ে বিস্তারিত থাকছে প্রতিবেদনা। বিশ্বের সকল ফ্রাঞ্চাইজি লিগ খেলা সাকিবের নিয়মিত কাজ। প্রতি বছরই বিশ্বের বিভিন্ন দেশে গিয়ে খেলেন সাকিব আল হাসান। এখানে পিছিয়ে তামিম ইকবাল। তবে এবার তামিম সাকিব দুজনেই খেলতে যাচ্ছেন একই লিগ, তাও আবার ক্রিকেটের সবচেয়ে ছোট ভার্সন টি-10। জানা গেছে অক্টোবরে যুক্তরাষ্ট্রের 60 স্ট্রাইকস টুর্নামেন্টে খেলবেন সাকিব আল হাসান ও তামিম ইকবাল। এই টুর্নামেন্টটি আয়োজন করেছে যুক্তরাষ্ট্রের ন্যাশনাল ক্রিকেট লিগ। সামাজিক যোগাযোগ মাধ্যমে তাদের পোস্ট থেকে জানা গেছে এমনটা। ফটো কার্ডে দেখা গেছে 4 থেকে 14 অক্টোবর অনুষ্ঠেয় সেই সিরিজে খেলবেন সাকিব আল হাসান। আর তামিম ইকবালের ক্ষেত্রে দেখা গেছে একটি ভিডিও বার্তা। সেই ভিডিও বার্তায় তামিম বলেন, আমি তামিম ইকবাল, ডালাসে 4 থেকে 14 অক্টোবর পর্যন্ত ন্যাশনাল ক্রিকেট লিগ USA-তে আমি খেলব। আপনাদের সবার সঙ্গে দেখা হওয়ার জন্য মুখিয়ে আছি, বিশেষ করে প্রবাসী দর্শকদের জন্য। এটা টুর্নামেন্টের অংশ হতে পেরে আমি খুবই রোমাঞ্চিত। শীঘ্রই দেখা হচ্ছে। জানা গেছে পাকিস্তানের বিপক্ষে টেস্ট সিরিজ শেষে ইংলিশ কাউন্টিতে খেলতে যাবেন সাকিব। ইংলিশ কাউন্টি স্যারের ক্লাবের হয়ে একটি 4 দিনের ম্যাচ খেলবেন তিনি। এজন্য বিসিবি থেকেও ছাড়পত্র দেওয়া হয়েছে তাকে। 5 থেকে 14 সেপ্টেম্বর ছাড়পত্র পেয়েছেন সাকিব আল হাসান। 5 থেকে 14 সেপ্টেম্বর পর্যন্ত ছাড়পত্র পেয়েছেন সাকিব আল হাসান। 9 থেকে 12 সেপ্টেম্বর সামারসেটের সঙ্গে সারের ম্যাচ। সেই ম্যাচ শেষ করে 19 নভেম্বর থেকে শুরু হতে যাওয়া ভারত সিরিজের জন্য ভারতের বিমান ধরবেন সাকিব। 2009-10 সালে প্রথম বাংলাদেশি হিসেবে ইংলিশ কাউন্টিতে খেলেন সাকিব। ওয়েস্টারশায়ারের হয়ে 8টি প্রথম শ্রেণীর ম্যাচ খেলেছিলেন সেবার। ন্যাট ওয়েস্ট টি-20 ব্লাস্ট খেলেন 2013 সালে লেস্টারশায়ারে। লম্বা বিরতি দিয়ে আবারও ইংলিশ কাউন্টিতে ফিরছেন বাহাতি অলরাউন্ডার ভারত সফরের প্রস্তুতি নিতে।